আসসালামু আলাইকুম চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের ভাইরাল আইসা সেট আপডেট দিয়ে আজকের ভিডিওতে এই আইসা সেট এর অরিজিনাল ভার্সনের সাথে আবারও পরিচয় করে দিচ্ছি তার পাশাপাশি কিন্তু এখানে চলছে ডিসকাউন্ট আপনারা জানেন আমরা চেষ্টা করছি আমাদের সবগুলো প্রোডাক্টে চমৎকার চমৎকার ডিসকাউন্ট দেওয়ার আইসা সেট ও বড় বড় মতো থাকছে আপডেট একদম সেম কোয়ালিটি ধরে রেখে আমি আগে আমাদের প্রোডাক্ট সম্পর্কে ডিটেলসটা দিচ্ছি গ্রাউন্ডটা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন আর আমরা কিন্তু এইভাবেই আমাদের লোকেশন থেকে দাঁড়িয়ে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনিও দেখানো ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে এইভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আইসাড সেটের গডজিয়াস গ্রাউন্ড আমার হাতে যেটার ঘেরটা তো দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এইটার পাশাপাশি এটা কোমরের দিকে এক্সট্রো একটি ফেব্রিক অ্যাটাচ করা থাকবে যেটা হচ্ছে ঘন কোয়ান্টিতে রাফেল থাকবে দেখতে পাচ্ছেন কোমরের দিকে ঘন কোয়ান্টিটিতে রাফেল এবং এই ফেব্রিক্স এর নিচের দিকে আরো একটি রাফেলের লেয়ার করা থাকবে দেখতে পাচ্ছেন এই পোষণটাই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঘন কোয়ান্টিটিতে রাফেল রয়েছে আর এই রাফেলটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো আশা করি দেখিয়ে বুঝতে পারছেন খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড কিন্তু এখানে রয়েছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্ট বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট এর এখানে আপনার লুফ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য এবং এটার স্লিপস টাও খুবই কিউট স্লিপসে অ্যালাস্টিক রয়েছে যেটা ফ্রি সাইজের হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন এটার পাশাপাশি এখানে একটি লুফের মধ্যে চমৎকার বাটারফ্লাই করা রয়েছে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দেবে দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি বাটারফ্লাই এটা আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে দিচ্ছি খুবই চমৎকার একটি গর্জেস হুডি সেট হুড়িটাও কিন্তু সেম ফেব্রিক্স এ তৈরি করা এটার প্রত্যেকটা পোশনে থাকবে চাইনা শার্টিং শুরুতে আমি একটু দেখিয়ে দেখতে পাচ্ছেন একদমই ফুল ফ্রি একটি হুডি বাটারফ্লাই হুডি সেট যেটার প্রত্যেকটা পোষণে চায়না শার্টিং দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক আপনি এখান থেকে পাবেন এটাকে ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন প্রিমিয়াম দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ল্যাব বাটন রয়েছে কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স এর লেয়ারিং এখানে করা রয়েছে লুফ থাকবে ফ্রি সাইজের যেটা দিয়ে আপনি খুব সহজে এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন তার পাশাপাশি কিন্তু ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের ফ্রি সাইজের নোজ মেকআপ থাকবে আর এই হুডি সাইড এর সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা ওরুনা হিসাবটা এটার সাথে আমরা একটি কমপ্লিট অ্যাটাচ করেছি ফুল কভারেজ ফ্রি সাইজের যেটা দুইটা পাশে আবার রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এর লেয়ার দেখতে পাচ্ছেন গুলো খুবই গর্জিয়াস চায়না শার্টিং থাকবে এখানে এই টোটাল হচ্ছে গডজেস হুডি সেট এবং এই গডজেস গ্রাউন্ড যে দুইটা মিলিয়ে হচ্ছে আয়সা সেটের সম্পূর্ণ সেট যেটা কিন্তু চলছে অফার প্রাইস এটা রেগুলার প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা সেখান থেকে আমরা আরও দুইশো টাকা কমিয়ে এটা প্রাইস আপডেট করে দিচ্ছি মাত্র দুই টাকা আপনি আয়সা সেটটা মাত্র দুই টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন যেটা শুরুতেই বলেছি আমরা এইভাবেই লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনিও এইভাবে আমাদের আউটলেটে এসে ভিডিওর মতো করে পার্ট টু পার্ট চেক করে পার্চেস করতে পারবেন অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে ডিট দ্বিধায় অনলাইনে অর্ডার করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন অনলাইনে অর্ডার করাও খুবই সহজ আপনি দেওয়া নাম্বারটা রয়েছে এই সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের অর্ডার প্রসেসিং কমপ্লিট করে দিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান ভিডিওর সাথে পার্ট টু পার্ট সবকিছু কম্পেয়ার করে আপনি প্রোডাক্টটা রিসিভ করে নেবেন এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে যেখানে থাকছে অফার প্রাইস আর অফার প্রাইজে এই ভিডিও গুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম